ধান পৃথিবীর অন্যতম প্রধান খাদ্যশস্য এবং বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ফসল। এটি বিশেষত এশিয়া মহাদেশে ব্যাপকভাবে চাষ করা হয়। ধানের বিভিন্ন প্রজাতি আছে, যেগুলো আবহাওয়া, মাটি ও পানির প্রাপ্যতার উপর নির্ভর করে আলাদা আলাদা বৈশিষ্ট্য ধারণ করে। ধানের প্রজাতি সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত করা যায়: ইন্দ্রিকা, জাপনিকা ও জাভানিকা। ইন্দ্রিকা জাতের ধান বেশি লম্বা ও পাতলা হয় এবং এটি বাংলাদেশ, ভারত ও চীনের অনেক অংশে চাষ হয়। জাপানিকা জাতের ধান তুলনামূলকভাবে ছোট ও মোটা এবং এটি মূলত জাপান, কোরিয়া ও চীনের কিছু অঞ্চলে বেশি জনপ্রিয়। এছাড়াও বাংলাদেশে স্বদেশীয় বিভিন্ন ধানের জাত যেমন স্বর্ণা, ব্রিধান, গোবিন্দভোগ, কাটারিভোগ ইত্যাদিও প্রচলিত। প্রতিটি ধানের জাতের উৎপাদন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং খাওয়ার স্বাদ ও পুষ্টিগুণ আলাদা। আধুনিক কৃষি বিজ্ঞানের উন্নয়নের ফলে এখন উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী নানান জাতের ধান উদ্ভাবিত হয়েছে, যা কৃষকের আয় বৃদ্ধি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।